এনজিওটার নাম কি আপনাদের?
Marie Stopes. আপনি কি আবার ট্রাভেল ব্লগ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সরি আপু, আমি বুঝতে পারিনি যে এত সময় লেগে যাবো। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ এপ্রিল মাসের 24 তারিখ, রোজ বৃহস্পতিবার, এবং আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার পাকিস্তান মাঠের সামনে থেকে। ঘড়িতে সময় এখন বাজতাছে 2টার কাছাকাছি। পাঠাও একটা রিকোয়েস্ট অলরেডি পেয়েছি এবং যাত্রীকে পিক করতেই চলে আসছি অলরেডি আমি। আমার কাছে মনে হয় এই যাত্রীকে আমি এর আগে একবার পিক করছি, কারণ ভাইয়ের নামটা জিক্সার দিয়ে সেভ করা ছিল। আজকে ওনারা যখন ফোন দিলাম দেখলাম জিক্সার লেখা। তো এই বাইরে ফোন দিতেছিলাম যখন, ফোনটা উনি কেটে দিল এবং রিকোয়েস্টটাও কেটে দিল। জিনিসটা খুবই অদ্ভুত লাগলো আমার কাছে। তো যাই হোক, পরবর্তী রিকোয়েস্টের জন্য অপেক্ষা করতেছি। প্রথম রিকোয়েস্টে ক্যান্সেল হয়ে গেল, মিজাজটা হয়ে গেছে গরম। তো আমি এখন আরেকটা রিকোয়েস্ট পাইছি পাঠাবে, যাত্রী আছে বুরহানুদ্দিনের সামনে। সালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া যাবেন তেজগাঁ? হ্যাঁ বলেন।
তো হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার? আল্লাহর রহমতে আমি ভালোই আছি এবং আপনারাও আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন যাতে আমি আরও ভালো থাকতে পারি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। ভাই আমরা হলো রাইড শেয়ার করি, দিন আনি দিন খাই, প্রতিদিনের টাকা প্রতিদিন ইনকাম করি, আবার বাইরে যেতে যেতে সব টাকা খরচও হয়ে যায়। কোনো মাসে যদি 25-30 হাজার টাকাও ইনকাম করি তাহলেও চোখে দেখা যায় না, কারণ এগুলো সব ভাঙতি টাকা। আবার ভাঙতি টাকা কিভাবে যে চলে যায় এটা আমি বুঝতেও পারি না। তার উপর আবার আরেকটা বিষয় হলো, শুধুমাত্র রাইড শেয়ার দিয়া আমার কাছে মনে হয় না কোনো একটা সংসার সুষ্ঠুভাবে চালানো সম্ভব। বিষয়টা আমি সবার ক্ষেত্রে বলিনি, বিষয়টা আমি নিজের ক্ষেত্রে বলছি, কারণ আমি হলাম একটু অলস টাইপের, তো তাই আমার কাছে মনে হয় ভাই পার্ট টাইম হিসেবে রাইড শেয়ার ঠিক আছে, কারণ এটার জন্য তো আপনার কেউ প্যারা দিতেছে না বা কোনো প্রেশার নেই, আপনার মন চাইলে বাইর হইলেন, না মন চাইলে না বাইর হইলেন। তাই আমি ভাবতাছি রাইড শেয়ারের পাশাপাশি খুব তাড়াতাড়ি আমার কিছু করতে হবে, তা না হলে আমি খুবই বিপদে পড়ে যাবো।
আপনি কি আবার ট্রাভেল ব্লগ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 126 টাকা 80 পয়সা এসে পড়ছে, ডিজিটাল এসে পড়ছে। হ্যাঁ thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভাইয়াকে নামানোর সাথে সাথে পাঠায় আর একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আমাকে পিক করতে আসতেছে আর যাবে হলো নয়াপল্টন। মেহেদি ভাইয়া? হ্যাঁ ভাইয়া যাবেন নয়াপল্টন? ও বিজয়নগর পানির ট্যাঙ্কি, চলেন।
ভাই রাইড শেয়ার করলে তো দেখেন আপনারা যে এত ইনকাম করি আর অত ইনকাম করি, কিন্তু ভাই এটার পাশাপাশিও কিছু খরচ আছে রাইড শেয়ারের, যেগুলো হয়তো দেখা যায় না। কিন্তু আমি আবার চালাই 150 সিসির গাড়ি, কিন্তু রাইড শেয়ারের জন্য উপযুক্ত হলো 125 সিসি গাড়ি। 150 সিসি গাড়ি তেলও বেশি খায়, মেনটেন্যান্স খরচও বেশি। তার উপর আবার এই গাড়ির কিন্তু একটা গ্যারেজ ভাড়াও আছে। এছাড়াও টুকিটাকি অনেক খরচ আছে যেগুলো হয়তো দেখা যায় না, পথে চললে বোঝা যায়। তার উপর আবার যারা রাইড শেয়ার করে তাকেও কিন্তু গাড়ি মোটামুটি প্রতিদিন 50-60 থেকে 100 কিলোমিটারের মতো চলে, তাহলে মোবিলও কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হয়। তো কেউ যদি মনে করেন প্রতিদিন 1000 টাকা করে 30 দিনে 30,000 টাকা ইনকাম করে সাপোজ, যদিও 30 দিনই বের হওয়া হয় না, তারপরও ধরে নিলাম তর্কের খাতিরে, তাহলে 30,000 টাকা থেকে তেল খরচই ধরতে হবে 5,000 টাকা, তার উপরে আবার 1,000 টাকার মোবিল, আবার 2,000 টাকা বাইকের সার্ভিসিং, আরও 1,000 টাকা ধরতে পারেন গ্যারেজ ভাড়া।
ভাইয়া 102 টাকা 98 পয়সা।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ, ওই ভাইয়ার নামাইছি মোটামুটি 2 মিনিট হয়েছে এবং একটা রিকোয়েস্ট চলে আসছে পাঠাবে, যাত্রী যাবে মেরাদিয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, মেরাদিয়া কাছে বাসা? হ্যাঁ চলেন। জি, পাওয়ার হাউস, ও চলেন।
বাইকের যখন মেনটেনেন্সের খরচের কথাই উঠছে তখন দেখেন আমার সামনে হট করে এই বাইকটা পড়লো, আর এটা হলো মেনটেনেন্স খরচের কিং বলা যায় বর্তমানে বাংলাদেশে। বাইকটা দেখা তো হয়তো আপনারা চিনতেই পারছেন, এটা হলো রয়্যাল এনফিল্ড বাইক। এই বাইকটার ওয়েট আর সিসি অনেক বেশি, কিন্তু বাইকের টান কিন্তু খুব বেশি একটা ওঠে না, 120 পর্যন্ত ওঠে আর কি হায়েস্ট। তার উপর আবার শুনলাম এই বাইকের ইঞ্জিন নাকি গরম হয় অনেক বেশি, আবার তেলও খায় অনেক বেশি। যেহেতু সিসি বেশি তাই ইঞ্জিন গরম হওয়াটাই স্বাভাবিক, আর তেল খাওয়াটাও স্বাভাবিক। তার উপরে আবার আরেকটা জিনিস হলো এই বাইকে নাকি মোবিল লাগে প্রায় 2.5 লিটারের মতো। তার উপর আবার আরেকটা কথা শুনলাম, এই বাইকের দুইটা লুকিং গ্লাসের দামই নাকি 7000 টাকার উপরে। আমি যেহেতু রয়্যাল এনফিল্ডের এতগুলা খারাপ খারাপ দিক বলতাছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি কেন আবার রয়্যাল এনফিল্ডের খারাপ কথা নিয়ে বললাম হুট করে, কেউ আবার আমার টাকা পয়সা দিছে নাকি এগুলা বলার জন্য। আরে ভাই, এসব বলার জন্য আমার কেউ টাকা পয়সা দেয় নাই, অত ভালো কপাল এখন আমার হয় নাই।
137 টাকা 16 পয়সা, 34 টাকা ডিসকাউন্ট আপনার। আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন 3:30। পাঠায় আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এই 13 নম্বর গলিতে, যাবে হলো ধানমন্ডি ইউনিমার্ট। চলেন যাত্রীকে তাড়াতাড়ি পিক করি। ভাইয়া যাবেন ধানমন্ডি ইউনিমার্ট, চলেন।
তো এই যাত্রীকে তার গন্তব্যে নিয়ে যাওয়ার পথে দেখেন একটা সিন মাথায় পড়লো। এই পিক আপের মধ্যে কতগুলা স্কুলের বাচ্চা, এগুলা স্কুলের বাচ্চাই, এরা উইঠা আর কি যাইতাছে নাচানাচি করতে করতে, নাচানাচি করতে করতে গেতাছে কিংবা পিক আপের উপরে উঠা গেতাছে। এই দুইটার একটাও কোনো সমস্যা না, সমস্যা হইলো রাস্তার আশপাশ দিয়ে ছোট ছোট মেয়েরা হাইটা গেতাছে, অগরে এরা ফ্লাইং কিস দিতাছে। তো বলেন ভাই কি মন চায় এদেরকে, কি করতে মন চায়? আপনারা হয়তো অনেকেই বলবেন এরা বাচ্চা কিছু বুঝে না, কিন্তু এরা যেহেতু কিছু বুঝে না, এরা তো বড় হয় এগুলাই করবো। মানলাম এরা কিছু বুঝে না, কিন্তু এগুলো বুঝাইতে তো হইব, না বুঝালে তো ওরা এই লাইনে আরো অনেক উপরের দিকে চলে যাব। ওরা জানেও না, ওরা হয়তো অজ্ঞতাবশত ইভটিজিং করতেছে। আর যদি এটা অজ্ঞতাবশত না হয়ে থাকে তাহলে তো এটা অনেক বড় পাপ, এদের অবশ্যই শাস্তি হওয়া উচিত।
এনজিওটার নাম কি আপনাদের?
Mary stop.
Mary stops. ভাইয়া 171.76, 43 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ না, 500 দিচ্ছেন আমাকে? হ্যাঁ, 200, 300, 400। ওকে ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন 4:22। পাঠাবে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে সামনেই গলির ভিতরে, আর যাবে হলো ঢাকা উদ্যান মোহাম্মদপুর। এই মোহাম্মদপুর নামটা শুনলেই তো ডর লাগে। আমি আপনার চিনতে পারতেছিলাম, আমি এখানে দাঁড়ায় ছিলাম। ভাইয়া যাবেন হলো এই ঢাকা উদ্যান?
চলেন।
তো এই ভাইয়ার লগে শুনলেনি তো গেতাছি মোহাম্মদপুর ঢাকা উদ্যান। এই ভাইয়ার লগে দেখা হওয়ার পরেই প্রথমে আমি জিজ্ঞেসি, ভাই জায়গাটা সেফ নাকি? উনি তো আমার প্রশ্ন শুনেই হাসতে হাসতে শেষ। আর উনিও ফাইজলামি করে উত্তর দিল, না ভাই, ওখানে প্রায় মানুষজন চাপাতি লয়া ঘুরতে থাকে। প্রথমে উনি ফাইজলামি কইরা বলছিল, কিন্তু পরবর্তীতে উনি আবার স্বীকার যায় যে ওই এলাকাটা অতটা সেফ না, ওইখানের স্থানীয় কতগুলি হিরুঞ্চি গাঞ্জুটি টাইপ নাকি পোলাপান আছে, তারাই নাকি চাপাটি রামদা এগুলো নিয়ে মানুষ করে ধইরা ধইরা ছিনতাই করে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো সবাই জানে এগুলা কারা করতেছে, কিন্তু কেউ নাকি তাদের বিরুদ্ধে কোনো স্টেপই নেয় না, কারণ ওই এলাকার সবাই একই রকম। তার উপর আবার কেউ তাদের বিরুদ্ধে অভিযোগও করে না, যে কারণে নাকি প্রশাসনও কোনো স্টেপ নেয় না। ভাই, এটা কোনো কথা?
ভাই, এখন ভাড়া চাইলাম, আপনি আপনার ছুরি দিলেন রে, কি কার কাছে ভাড়া চাস? ভাই 133 টাকা 16 পয়সা। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। পাঠায় আরো একটা রিকোয়েস্ট পাইলাম, কিন্তু যাত্রীরা পিক করতে যাবো, এদিক দিয়ে দেখি গেট লাগানো। যাত্রীরা আমি ফোন করে বললাম এই এই ঘটনা, উনি বললো উনি হাইটা আসার চেষ্টা করতেছে, দেখি কি হয়। মোমো আপু? হ্যাঁ হ্যাঁ আপু যাবেন মিরপুর 2? ও ও বসছেন আপু? ও রাইট স্টার দিন, রাইট স্টার দিয়ে দিই।
তো এই আপুর আমি পিক করছিলাম বেড়িবাঁধ রোডের যে ইউল্যাবটা আছে ওটার অপোজিট থেকে, আর ওনার গন্তব্য হলো মিরপুর 2 স্টেডিয়ামের অপোজিটে, ওই যে হোন্ডার গল্লিগুলি আছে না ওইখানে। তো যাওয়ার পথে আবার এসপি ফিলিং স্টেশনটা আমার চোখে পড়লো। তো এই চিন্তা করলাম এখান থেকে তেল নিয়ে নেই, কারণ পুরা বাংলাদেশে নাকি এই জায়গার তেল সবচেয়ে ভালো, এটাই বর্তমানে সবার মুখে শুনতেছি। আমিও গত কয়েকবার এখান থেকে তেল নিছি এবং আলহামদুলিল্লাহ আমার কাছেও পারফরমেন্স খুবই ভালো মনে হয়েছে। আর এখানে আসলে একটা বিষয় ভালো লাগে, বাইকারদের কথা চিন্তা করে ফ্যান দেওয়া হয়েছে।
আপু 136 টাকা 30 পয়সা আসছে। আমার কাছে হলো ভাঙতি নাই, টাকা ভাঙাইতে গেছে। হ্যাঁ তেলের পাম্পে বললে আপু আপনার হয়ে যেত না, আমি ওখান থেকে ভাঙিয়ে নিতে পারতাম।
আমার পরিচিত দোকান তো, সমস্যা নেই।
ও আচ্ছা, এই যাবো। Thank you, আসসালামু আলাইকুম।
তো এই আপুকে নামানোর পর আমি অনেকক্ষণ মিরপুরে বসেছিলাম, অনেকক্ষণ বলতে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টারও বেশি। তো তারপর একটা রিকোয়েস্ট আসে আমার পাঠাওয়ে, যদিও রিকোয়েস্টটা ছিল একটা যাত্রী রিকোয়েস্ট, কিন্তু যাওয়ার পর উনি আমারে ধরায় দিল একটা পার্সেল, যেটা আমি এই যে বাইকের সামনে বাইন্দা লয়া গেতাছি। আর এই পার্সেলটা যাবে হলো বংশাল, একদম আমার বাসার কাছাকাছি, মানে আমার বাসা থেকে 1-1.5 কিলোমিটার দূরে আর কি। তো এখানে বৈশা বৈশা তো একেবারেই বিরক্ত হয়ে গেছিলাম, তাই মোটামুটি মনস্থির করে ফেলছি যে এটা ডেলিভারি করে বাসায় চলে যাব।
আরিফ ভাই,
বিল ওই জায়গাতে দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ না না বিল দেয়নি ভাই।
বিল ওই জায়গাতে দেয় নাই? কত?
ভাই, 164 টাকা 56 পয়সা।
100?
এই 264 টাকা 56 পয়সা, কি কই?
এরকম বিল তো হয় না, দেখেননি?
21 টাকা ভাড়া বাড়ছে জ্যামের লেগা।
তো যাই হোক, এই ভাইয়া ভাড়াটা দেখা শখ হয়ে গেল, পরে পুরা ভাড়াটাই আমার দিছিল। আর ভাড়াটা নেওয়ার পরে আমি ডাইরেক্ট বাসায় চলে গেছি গা। তাহলে চলেন ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি পাঠাওয়ে টোটাল 7টা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি 1122 টাকা, আলহামদুলিল্লাহ। আজকে আমার বাইক চলছে টোটাল 65 কিলোমিটারের মতো। বাসা থেকে বেরোয়েছিলাম 2টা বাজে আর বাসায় ব্যাক করলাম মোটামুটি 8টা বাজে, মানে 6 ঘন্টা রাইড শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে বক বক করবো ইনশাআল্লাহ। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।